কি ভাই, কি লাগবে আপনার? প্রোডাক্ট লাগবে? আমাদের কাছে চলে আসুন, কারণ আজকে আপনাদের দেখাবো অরিজিনাল মানুষ যেটাকে পাকিস্তানি বলে সেল করছে, এগুলো কিন্তু আমাদের দেশীয় কি প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন দূর থেকে দেখা যাচ্ছে একেবারে পাকিস্তানি প্রোডাক্ট। ভাই এটা কোনো পাকিস্তানি প্রোডাক্ট না, এটা হলো আমাদের দেশীয় এবং আমাদের Bhuiyan Fashion নিজস্ব প্রস্তুত একটি প্রোডাক্ট, পদ্ম ফুল কালেকশন, ঠিক আছে? দেখেন তো খুবই সুন্দর প্যাকেটিং করা আছে এবং খুবই সুন্দর একটা ক্যাটালগ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন এখানে প্রায় আপনার 9টার মতো ডিজাইন, 9টার মতো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। প্রত্যেকটা ডিজাইন আপনার এক পিস এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে ভাই? যদি ভাই কাপড়ের ব্যবসা করতেই হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে ভাই। ভিন্ন লেভেল এবং ডিফারেন্ট সব প্রতিনিয়ত সবকিছু কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন আমাদের একটা শোরুমে। দেখেন সো প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, যারা আপনারা আমাদের ভিডিওটা এখন সংযুক্ত হয়েছেন ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ, এগুলো থাকবে ভাই 100% সুতি কাপড়, ঠিক আছে? 100% সুতি কাপড় থাকবে, খুবই সুন্দর, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার থাকবে খুবই ডিফারেন্ট কোয়ালিটির, খুবই ইউনিক প্যাটার্ন থাকবে। দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো, দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি 48 লং ইঞ্চি থাকবে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। দেখেন আমরা যদি কাজের ফিনিশিংটা দেখাই, দেখেন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় এতটা শাইনফুল কালেকশন আপনারা আমাদের ছাড়া অন্য কোথাও পাবেন। দেখেন জামার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, মানে এই সকল ডিজাইনগুলো ভাই কেউ আপনার যদি কাস্টমার আপনার দোকান থেকে বের হয়ে যাচ্ছে কোনো সমস্যা নেই, এই ডিজাইনগুলো জাস্ট একটা খুলে দেখাবেন। আপনি যদি 2000 টাকা বলেন সে নিতে বাধ্য হবে। আর আপনাদেরকে যে আমরা হোলসেল যে রেটটা দেবো, রেটটা থাকবে অনেকটাই অনেকটাই চিপ রেট। রেটটা জানতে আপনারা অবশ্যই মাস্ট বি কমেন্ট করে জানতে হবে, ঠিক আছে? আমরা এটার সাথে কিন্তু সম্পূর্ণ এক কালার একটি প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্যান্টের কাপড় থাকবে। এর যে দুপাট্টাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে বলেন যে ভাই কাটওয়ার্কের দুপাট্টা অনেকটাই চাপা হয়, দেখেন তো এটা কি চাপা নাকি এটা কি? দেখেন তো মাশাআল্লাহ পরিপূর্ণ একটি পাক্কা 5 থেকে 0 দিন নামাজের জন্য থাকবে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে এবং এই প্রাইস অনুযায়ী এই রেটটা থাকবে অনেকটাই অনেকটাই চিপ রেট, ঠিক আছে? দেখেন তো প্রত্যেকটা ডিজাইনের সাথে থাকবে খুবই সুন্দর আপনার ক্যাটালগ করা, ঠিক আছে? যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে নতুন হয়ে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন তো ভাই ডিজাইনগুলো মাশাআল্লাহ কতটা লাক্সারিয়াস কোয়ালিটি ডিজাইন করা আছে, কতটা প্রিমিয়াম। দেখেন তো কাজের শাইন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি খুবই সুন্দর। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, মানে একটা কাস্টমারকে মনকে খুশি করতে যেই ধরনের কাপড়টা, এর মধ্যে যে আমরা কাপড়ের যে ইউজ করেছি, কাপড়ের মেটেরিয়ালস আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ডিফারেন্ট কোয়ালিটি আছে, খুবই সুন্দর কাপড়, ঠিক আছে? খুবই মুলায়ম, খুবই আরামদায়ক। ভাই বর্তমান রেগুলার রাফ টাফ ইউজের জন্য মানুষ সবসময় মানুষ সাদামাটা খুঁজে না, ঠিক আছে? আগের কালের মানুষ সবসময় আপনার সাদামাটা পোশাক খুঁজতো, যেটা কোনো কাজ থাকবে না, একবার নর্মাল সিম্পল পোশাক খুঁজছো। কিন্তু বর্তমান মানুষ সিম্পলের সাথে একটু ডিফারেন্ট, মানে ডিজাইনটা হবে একেবারে আধুনিক এবং খুবই এক্সট্রিম লেভেলে, যেটাতে থাকবে না একেবারে বাড়তি ঝামেলা। সেই কালেকশনটা কিন্তু বর্তমান সবাই খুঁজে। আপনাদের সেই পছন্দকে আমরা তাল রেখে আমরা কিন্তু আজকে লাইভ থেকে আজকে ভিডিওতে আমরা এত সুন্দর সুন্দর পদ্ম ফুল প্রিমিয়াম কালেকশনগুলো নিয়ে চলেছি। এটার নামটা যেরকম আপনার ফুটন্ত ফুলের মতো পদ্ম ফুল, এর কোয়ালিটি থাকবে একেবারে ভিন্ন লেভেলে, একেবারে ডিজাইন হলো, ঠিক আছে? দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, খুবই এক্সট্রিম লেভেলে ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা জামার নিচে খুবই সুন্দর একেবারে খুবই প্রিমিয়াম লেভেল আপনার বোরিং এর কাজ করা আছে এবং সেলোয়ার কাপড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ সম্পূর্ণ 2.5 গজ থাকবে, ঠিক আছে? এই যে দুপাট্টাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তুলনামূলকভাবে অনেকটাই বেটার কোয়ালিটি। আমি এই প্রোডাক্টটার নাম দিব পদ্ম ফুল, ঠিক আছে? এগুলো বর্তমান মানুষ আপনাকে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট বলে সেল করছে অনেকটাই অনেকটাই গলাকাটা রেটে। এই রেটটা পেয়ে যান আপনারা একেবারে একটি বাজেটের মধ্যে, ঠিক আছে ভাই? আপনি যদি সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি ব্যবসা করতে চান, অথবা আপনি যদি সরাসরি কারখানা থেকে পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা বিক্রি মানে আপনার খুচরা সেল করতে চান, আপনাদের জন্য কিন্তু বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান হলো আমরা Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion দিচ্ছি এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion-এ পেয়ে যাবেন। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। জাস্ট ডিজাইনটা লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো একমাত্র পাইকারি প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. কেননা আমরা যে প্রোডাক্টটা দেখেন আমার শোরুমে যত ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে সব ধরনের কোয়ালিটি আমাদের নিজস্ব টেক্সটাইলের মাধ্যমে আমরা সাদা গ্রে থেকে নিজস্ব ডিজিটাল প্রিন্টের মাধ্যমে আমরা কিন্তু প্রিন্ট করে থাকি বিদায়। এবং কাটিং মানে আপনার সামনে আসা পর্যন্ত একটা থ্রি পিসের যত ধরনের কোয়ালিটি, যত ধরনের প্রসেসিং প্রয়োজন পড়ে সব ধরনের প্রসেসিং আলহামদুলিল্লাহ আমরা নিজ হাতে নিজেরা করি বিদায়। সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেশি কি বাজেটের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ আমরাই দিতে পারবো। এই জন্য সবসময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? বান্টি বাজার হলো বাংলাদেশের প্রাণকেন্দ্র অবস্থিত নারায়ণগঞ্জ জেলায় 2500 থানার মধ্যে অবস্থিত। দেখেন তো ভাই প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন খুবই ব্যতিক্রম রকমের থাকবে। অনেকে বলেন যে ভাই এই সকল থ্রি পিসে আপনার হাতা হয় না, দেখেন তো হাতার সম্পূর্ণ দুইটা হাতার একেবারে ফ্রি সাইজ, মানে আপনার ওভার সাইজ আপনার কাপড় দেওয়া থাকবে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্রিমিয়াম পাকিস্তানি ক্যাটাগরির আপনার লুকটা পেয়ে যাচ্ছে। দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা সবাই আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে বেশ কি বাজেট বেশ কি প্রাইস। দেখেন তো দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম। অবশ্যই অবশ্যই ভাই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট করে আমাদের ইমোশনাল পাঠিয়ে দেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা এই কালারটা এত পিস নিতে চাচ্ছি, এত পিস নিতে চাই। বাংলাদেশের 64টা জেলায় এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান থেকে একেবারে বেস্ট কি বাজেটের মধ্যে। দেখেন তো ডিজাইনটা মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস প্রিন্ট থাকবে, জুড়ি জুড়ি প্রিন্ট। অনেকেই বলেন যে ভাই বর্তমান দেখা যাচ্ছে জরিপে দেখা যাচ্ছে মানুষের সবচেয়ে বেশি চাহিদা সম্পূর্ণ কালেকশন হলো এই যে ছোট ছোট প্রিন্টগুলো। মানুষ আগে বড় ফুল, এক ফুল এই সকল প্রোডাক্টগুলো পড়তো। বর্তমান মানুষের চাহিদার মধ্যে সবচেয়ে হিটে আছে এই ছোট ছোট ফুলের আপনার কালেকশনগুলো। এই ছোট ফুলের কালেকশনের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটির প্রিন্ট, এত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির ডিজাইনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আপনারা সবাই, আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে বেশ একই বাজেট, বেশ একই প্রাইসের মধ্যে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন তো এটা থাকবে আপনার আরেকটা ডিজাইন। দেখেন তো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা আছে, খুবই লাক্সারিয়াস প্রিন্টের কালেকশনগুলো। দেখেন তো ভাই প্রিন্টটা জাস্ট লক্ষ্য করেন, খুবই সুন্দর একটি ডিজাইন, খুবই প্রিমিয়াম একটি ডিজাইন করা থাকবে। এবং কাজের ফিনিশিংটা যদি দেখাই আমরা, দেখেন আমাদের কাজের ফিনিশিং একেবারে নিখুঁতভাবে ওয়ার্ক করা আছে। এবং যদি ব্যাক সাইডটা দেখাই খুবই সুন্দর। অনেকে বলেন যে এই সকল কাজগুলো উঠে যায়, ভাই আমরা যে সকল যেই রকমের ফিনিশিংওয়ালা এই কাজগুলো করেছি, এই কাজগুলো উঠবে না তো বরং মানে আপনার কাজটা থেকে যাবে, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে বেস্ট একই বাজেট, বেস্ট একই প্রাইসের মধ্যে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমে কিন্তু আপনার সপ্তাহে 7 দিন খোলা থাকে। যার যখন ভাই সময় সুযোগ হবে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, ঠিক আছে? যদি ভাই না আসতে পারেন কোনো সমস্যা নেই, এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশন কিন্তু আপনারা দেখে দেখে মানে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু নিতে পারবেন, একেবারে বেশ একটি প্রাইস, বেশ একটি বাজেটের মধ্যে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, মানে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পৌঁছে দিচ্ছি আমাদের এই লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভাই শতভাগ দেশীয় পণ্য সেল করি এবং নিজেরা প্রস্তুতকারক। আলহামদুলিল্লাহ আমরা চাই আমাদের দেশের মাটির প্রোডাক্টগুলো বাহিরের মানুষ আমাদের দেশীয় প্রোডাক্ট ইউজ করুক, এই জন্য আমরা আমাদের দেশের প্রোডাক্টকে আপনার উন্নত মানের এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অলরেডি পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর কালেকশনগুলো একমাত্র প্রতিষ্ঠান কিন্তু আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion। দেখেন তো ডিজাইনগুলো, প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কালার, শাইন, ফিনিশিং খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে? এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা সবাই। আপনাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস মধ্যে, ঠিক আছে? আজকাল ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন থাকবে, এটা সর্বশেষ একটি কালার। যারা এখন আমাদের সাথে ছিলেন সবাইকে জানিয়ে ভালোবাসা এবং সবাইকে জানাই অভিনন্দন। আপনারা প্রতিনিয়ত এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন তো ডিজাইনটা, এটা থাকবে আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন, সর্বশেষ একটি কালার, ঠিক আছে? দেখেন তো ভাই প্রিন্টটা মাশাআল্লাহ অত্যন্ত আধুনিক থাকবে, অত্যন্ত প্রিমিয়াম, অত্যন্ত লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে। এত জোস লেভেলের কালেকশন আমি জানি না ভাই কারো কাছে আপনি পেয়েছেন কিনা, পাবেন না তো দূরের কথা, যদি আপনারা পানও আমাদের প্রোডাক্টে তার কাছে পাবেন আলহামদুলিল্লাহ। যদি সরাসরি আপনারা কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু মাস্ট বি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা কাপড় থাকবে 100% রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এটা থাকবে দুপাট্টাটা মাশাআল্লাহ খুবই লাক্সারিয়াস কোয়ালিটি থাকবে, খুবই এক্সট্রিম লেভেলের কালেকশন থাকবে। আমাদের শোরুমে কিন্তু আপনারা আরো হিউজ পরিমাণ কোয়ালিটি, আরো হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতাগাঁও থেকে সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে আমাদের শোরুমটা অবস্থিত। যার যখন সময় সুযোগ হবে সরাসরি চলে আসবেন। সপ্তাহে 7 দিন সকাল 8 থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।